গতকালই আরজিকরের ঘটনায় বিচার ও বালুরঘাট হাসপাতালের নিরাপত্তা জোরদারের দাবিতে ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীরা রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন। সেই বিক্ষোভের পর বৃহস্পতিবার বালুরঘাট জেলা হাসপাতাল পরিদর্শন করেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক ও পুলিশ আধিকারিকরা। পরিদর্শন শেষে পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষের সাথে বৈঠকও করেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক। বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয় যে দশতলা বিশিষ্ট বিশেষ সুপার স্পেশালিটি হাসপাতালে যে যে ঘরগুলো অব্যবহৃত অবস্থায় রয়েছে সেগুলো তালা বন্ধ করে দেওয়া হবে। মহিলা ডাক্তার ও নার্সদের নিরাপত্তায় সিসি ক্যামেরা বসানো হবে। সেই সঙ্গে মহিলা পুলিশ ও সিকিউরিটি গার্ড আরও মোতায়েন করা হবে। এছাড়াও হাসপাতালে আসবে অ্যালকোহল ডিটেক্টর মেশিন, যাতে অপ্রীতিকর ঘটনা এড়ানো যায়।
চিকিৎসকদের তরফ থেকে পথে নামা হয়েছিল। একদিকে যেরকম আরজিকর কাণ্ডের প্রতিবাদ, সেই সঙ্গে বালুরঘাট জেলা হাসপাতালেও নিরাপত্তার একটা বিষয় তাদের দাবির মধ্যে ছিল। আজকে আপনি ভিজিট করছেন, কি কি দেখলেন এবং কি কি জিনিস এখানে এখনো খামতি রয়ে গেছে?
গতকাল আমাদের স্টেট থেকে, মানে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে অনারেবল এমওএস চন্দ্রিমা ম্যাডামের প্রেজেন্সে, প্রিন্সিপাল সেক্রেটারি স্যার এবং ডিএইচএস স্যারের প্রেজেন্সে আমাদের একটা ভিসি হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে তাদের ডিপার্টমেন্টের কিছু নির্দেশ বিভিন্ন এর আগেও আমাদের কাছে এসছে এবং সেখানেও কিছু উদ্দেশ্যের নির্দেশ আমাদের কাছে এসছে। আমরা সেই সমস্ত নির্দেশগুলোকে আমরা পুঙ্খানুপুঙ্খ মানার মানার চেষ্টা করছি এবং সেগুলো যত তাড়াতাড়ি সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি। আপাতত আমার সুপার স্পেশালিটি হসপিটাল আমাদের আমরা ভিজিট করলাম, সেখানে যতগুলো আমার ভ্যাকেন্ট জায়গা আছে, মানে যেগুলোতে আমার রোগী আর থাকছে না, সেই জায়গাগুলোকে আজকে বিকেল চারটের মধ্যে সেগুলোকে আমরা বন্ধ করার জন্য আমরা অর্ডার করে দিয়েছি। এবং আমার সুপারিনটেন্ডেন্ট এবং আমার ডেপুটি সুপার যারা ছিলেন, আমার সঙ্গে আমার ডিপিএইচও ম্যাডাম যারা ছিলেন, তারা বলেছেন যে বিকেল চারটের মধ্যে তারা এই কাজটা কমপ্লিট করে নেবেন এবং তারা করে আমাদেরকে আমার কাছে তারা একটা পিকচার আমার কাছে পাঠিয়ে পাঠিয়ে দেবেন যে হ্যাঁ, এগুলো বন্ধ হয়ে গেছে। সেফটি সিকিউরিটির জন্য আমরা একটা ফ্লোরের আমরা একটা একটা দরজা আমরা বন্ধ রাখছি আপাতত দশ থেকে পনেরো দিন, কারণ এখানে আমাদের একটা গেট ব্যবস্থা করতে হবে। সেই গেট অ্যারেঞ্জমেন্ট না হওয়া পর্যন্ত সেই সেই ফ্লোরে একটা দরজা আমরা বন্ধ রাখবো। বাদবাকি যতগুলো ভ্যাকেন্ট এরিয়া আছে, সমস্ত ভ্যাকেন্ট এরিয়া এরপর থেকে আন্ডার লক অ্যান্ড কি হবে। সেই চাবিটা কোনো একজন অথরাইজ কোনো পার্সনের কাছে থাকবে এবং থ্রু লকশুট মেনটেন করে সেই চাবিটাকে নিতে হবে এবং চাবিটাকে দিতে হবে। পাশাপাশি সমস্ত নার্সিং স্টাফ যারা ডিউটি রুম আছে এবং তাদের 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 যত ক্লোজ প্রক্সিমিটি সম্ভব সেখানটা আমরা বাথরুম ক্রিয়েশন করতে বলে দেওয়া হয়েছে এবং সেখানে পর্যাপ্ত পরিমাণ সিসিটিভি তার কভারেজ ফুটেজের সরি কভারেজ তাদেরকে রাখতে হবে। নার্সিং অফিস যেটা আছে সেটা যেহেতু twenty four into seven run করে, সেখানে আমরা বলেছি অ্যারাউন্ড the clock সেখানে একজন সিকিউরিটি পার্সন সেখানে রাখতে হবে এবং ওই জায়গাটাতে ইমিডিয়েটলি, মানে not more than two days, পারলে আজকের মধ্যেই সেখানে সিসিটিভিটা নেই এবং সেই জায়গায় সিসিটিভিটা দিতে হবে। এবং সেখানে এবং ওনারা যে ওনাদের কিছু বেসিক কিছু মানে অ্যামিনিটিস প্রয়োজন, যেটা অ্যাটাচ বা নিয়ার টু the proximity তার স্টেশন, তার সঙ্গে টয়লেট, সেটা আমরা বলেছি ডাব্লিউবিএমএসএল এর কাছে ইমিডিয়েটলি আজকে একটা বিল ফাইল করে সেটা জমাতে বলে দেওয়া হয়েছে।
তো আমরা এই অ্যাক্টিভিটিগুলো নিচ্ছি। ওয়ার্ডে গেছিলাম, বিভিন্ন স্টাফ স্টাফদের সঙ্গে কথা বলেছি তারা, আর এখানে যিনি ছিলেন আমাদের কর্তব্যরত যিনি পুলিশ অফিসার ছিলেন বা পুলিশের যিনি ছিলেন তাকে পরিষ্কার বলা হয়ে গেছে যে অ্যালকোহল মিটার থাকতে হবে, স্পেশালি যখন কোনো পেশেন্ট পার্টি এখানে আসবে সেগুলো টেস্ট করে ঢুকতে দিতে হবে। এক গাদা পেশেন্ট পার্টি যেন ঢুকতে না পারে, ম্যাক্সিমাম তিন বা চার কেস বুঝে তার বেশি পেশেন্ট পার্টি যেন না যেতে পারে। এবং সেরকম যদি মনে হয় কোনো ক্রিটিক্যাল কোনো একটা কেস হচ্ছে, দরকার তাদেরকে পেশেন্ট পার্টির সঙ্গে ওয়ার্ডে যেতে হবে এবং গিয়ে তার ওয়ার্ডের নিরাপত্তা তাদেরকে সুনিশ্চিত করতে হবে।
হাসপাতালে বহু জায়গায় অন্ধকার আছে, লাইট এখনও নেই।
Already executive engineer P W D, civil এবং ইলেকট্রিক্যালকে বলা হয়েছে। আমরা আজকে জয়েন্ট ভিজিট করছি। আপনি বোধহয় উনি আপনি সিভিল থেকে এসেছেন তো, ওদের প্রসেনজিৎ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডব্লিউডি অলরেডি চলে এসেছেন, সিভিলের ইলেকট্রিক্যালের লোকও আসছে। কিছু কিছু অলরেডি আমাদের অ্যাকশন টেকিং হয়ে গেছে, যেরকম দশতলা মানে সুপার স্পেশালিটি হসপিটালে যাওয়ার পথে রাস্তা এবং পুরনো হাসপাতালের পিছনে কিছু জায়গা অলরেডি আমাদের প্রপার ইলুমিনেশন ব্যবস্থা আমরা করেছি। আরও কিছু কিছু জায়গা করতে হবে, সেটা আমরা আজকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আসছেন, আসার পর আমরা জয়েন্ট ভিজিট আমাদের এখনও কমপ্লিট হয়নি, আমাদের আরও ভিজিট চলবে। পুরনো হাসপাতালটাও আমরা যাব, সেখানেও আমরা দেখে নেব। নিয়ে আমরা
মহিলা চিকিৎসক এবং সেই সঙ্গে নার্স বা অন্যান্য যে স্বাস্থ্যকর্মী যারা মহিলা রয়েছেন তাদের নিরাপত্তার জন্য মহিলা পুলিশ বা মহিলা সিকিউরিটির কোনো
এটা এটা অলরেডি ডিপার্টমেন্ট থেকে একটা এসওপি করে দেওয়া আছে, সেই এসওপিটা আমরা অলরেডি আমি মাননীয় ডিএম সাহেব এবং এসপি সাহেবকেও পাঠিয়েছি। যে ডিএম স্যারকেও স্যার আগের দিন আমাদের তার চেয়ারম্যানশিপে একটা মিটিংও হয়েছে এবং বলা আছে যে রাত্রিবেলা যে যাদের ফিমেল গার্ড, ফিমেল ডিউটি যারা করবেন তাদের সঙ্গে যতটা দূর সম্ভব ফিমেল সিকিউরিটি তাদেরকে দেওয়া, ফিমেল গার্ড দেওয়ার জন্য, সেটা আমাদের ইনহাউসও হতে পারে বা পুলিশের দিক থেকেও হতে পারে, বাট সেটা এনশিওর করতে অলরেডি এসওপিতে বলা আছে।
স্যার
রাত্রির সাথে যে প্রকল্পটা আছে সেই সেই প্রকল্পে এটা পরিষ্কার এটা বলা আছে। আশা করছি সেটা পুলিশ ডিপার্টমেন্ট নিশ্চয়ই তারা তাদের যে অ্যাভেলেবল পুল আছে থেকে এটা তারা নিশ্চয়ই করবে, এটা আমার বিশ্বাস।
স্যার দশতলা বিল্ডিংয়ে ভ্যাকান্ট কতগুলো ঘর রয়েছে যেগুলো খালি থাকে?
Thank you.
এখনও অবধি আমরা আইডেন্টিফাই করেছি হলো তিনটে ফ্লোর, যেটা পুরোপুরি একটা পার্ট ভ্যাকেন্ট আছে, সিক্স, ফোর্থ অ্যান্ড ফিফথ। সেই তিনটে ফ্লোরে আমরা অলরেডি আজকে বিকেল চারটের মধ্যে ওগুলো আমরা ক্লোজ করে দিচ্ছি।
অ্যাপ্রক্স কত ঘর রয়েছে যেগুলো ভ্যাকান্ট থাকে?
না, ওটা বেসিক্যালি ওয়ার্ড আছে, বাট ঘর তো লম্বা একটাই ঘর, বা তার সঙ্গে হয়তো কিছু ছোটো ছোটো দু একটা ঘর থাকতে পারে, বাট সেগুলোকে আমরা মেন মেন এন্ট্রান্সটাকে যদি আমরা ব্লক করে দিতে পারি, ব্লক করে দিলাম, তাহলে পরে সেইখানে ওরা ঢুকতে পারবে না। আর আমাদের প্রপোজালের মধ্যে আছে ওই ভ্যাকেন্ট এরিয়াগুলোতে সিসিটিভি বসানো, সেটা ডব্লিউপি যেহেতু ওটা ডব্লিউপি এমএসসিএল আন্ডারে পড়ছে, তার মেনটেন্যান্স এবং সব কিছু এমএসসিএল দেখেন, তো সেটা অলরেডি একটা প্রপোজাল সুপারিনটেন্ডেন্ট সাহেব তৈরি করেছেন এবং ওটা আমার কাছে আসবে আজকে, এলে পরে ওরা আমরা এমএসসিএলকে পাঠিয়ে দেবো, সেটা যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে তার অ্যাকশন থেকে নেওয়া যাবে।
স্যার, দুটো।